31শে জানুয়ারি 2025 হাট থেকে আপনাদেরকে কিছু মাংসের গরু। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা বরুড়া থানা। কিছু মাংসের গরু দেখাবো মেম্বার কাকার দাবার থেকে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এবং কয়টা আনছে তা জানাবো, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন গরু আজকে?
সাইডা না।
বেচা বিক্রি হয়েছে? একটা হয় নাই, দেখাশোনা চলতেছে নাকি? এইমাত্র কোন গরুটা দেখলো ওনারা? এই কালোটা। কত চাইছিলেন এটার দাম?
দাম চাইছি 110, করে দিয়েছি 105। টান বাচ্চা
দর্শক, 110 চাওয়া দাম ছিল, 105 বলে দিচ্ছেন। কাকা, মাংস কতটুকু ধারণা করছেন এটা?
3.5 নেবো।
3.5 মণ। দাঁতে কয়টা এটা?
60
4 দাঁত। কত বলছে ওনারা?
92 95।
92 95 বলে দিছে, আপনি 105 বলে দিচ্ছেন সর্বশেষ নাকি? এটা কত চাবেন কাকা?
এটার দাম চাইছি 130।
130। পালন উপযোগী সবগুলা নাকি?
পারলাম না নিবে, ওজন নিবে, এটা ওজন আছে 4 মণ।
দর্শক, ওজনও হবে 4 মণ দেখা যাচ্ছে, অনেক বড় বডি, বেশ সুন্দর। কত বলছেন কাকা এটা?
এটা 105, 6, 10।
105, 6, 10। বাজারে কত বলতেছে?
বাজারে 8 পর্যন্ত করতেছে না,
1.8 পর্যন্ত বলতেছে। দিবেন না কাকা?
না
কত হলে দিবেন সর্বশেষ?
10-এর নিচে হলে ব্যস্ত পারতাম না।
10-এর নিচে হলে দিবেন না। এটা দাঁতে কয়টা কাকা?
60।
4 দাঁত। দর্শক, এই গরুটি 4 দাঁতের, বেশ সুন্দর। আর কোনটা আছে এখানে?
ওই ছোটটা আছে আর হিটে আছে।
আচ্ছা, ওই সাদাটা একটু দেখায়, অনেকে দেখতেছে এটা। এটা কত চাইবেন?
দাম চাইছি 75, 70,000 হলে বেচা।
75। 70 হলে দিয়ে দিবেন।
ওজন আছে 100 কেজি
100 কেজি মাংসের জন্য এটা চাইতেছে নাকি? বয়সে কত এটা বললেন?
বর্ষমান।
সমান দাঁত। দর্শক, 70 হলে দিয়ে দিবে সমান দাঁতের এই গরুটি। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে। ওটা একটু বড় মনে হচ্ছে নাকি? ওইটা কত চাইবেন?
এটা দাম চাই 125, 115 হইলে 16 হইলে বেচা।
125। বলছে কত বাজারে?
কয় না অনেক কিছু।
এখনো বলে নাই। দর্শক, 1.25 চাওয়া, বেশ বড় সড়ো দেখা যাচ্ছে মাংসের গরুটি, এখনো বলে নাই। ওনার অবস্থান করতেছে ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা বরুড়া থানা। আমরা আর কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে। আড্ডা বাজারে বেশ সুন্দর সুন্দর কিছু গরু আসছে দেখা যাচ্ছে আমাদের হাটে, খুব সুন্দর গরু আসছে। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয়টা আনছেন গরু আজকে?
আনছি তো তিনটে, দুটো বিক্রি হয়েছে আর একটা
বিক্রি হয়েছে? মাশাআল্লাহ। বাজার অবস্থা কেমন?
আছে মোটামুটি কোনো রকম ভালো।
এটার দাম কত চান?
দাম যদি 72,000,
বাজারে কত বলছে?
60 62 65।
60-62 বলতেছে। 72,000 চাওয়া দাম। বয়স কতটা ভাই?
বসে 6টা।
6 দাঁত। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে। কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতাদের কাছ থেকে জানাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন।
এদিকে আরো কিছু গরু দেখাশোনা চলতেছে। কাকা গরু কার এটা?
কোনটা ভাই?
এটা
ওই বেটা কথা কন।
কি অবস্থা কাকু, ভালো আছেন? না, এই জন তো দেখাইতেছে। কত চান এটা কাকা, এটার দাম? দর্শক বেশ সুন্দর কিছু, 92,000।
এটার দাম 92 চাই।
বাজার কত বলছে?
80,000।
ও ভাই কিনছেন নাকি? দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু গরু নিয়ে যাচ্ছে আড্ডা গরু বাজার থেকে। মাইরেন না, মাইরেন না। ও কাকা কত বলছে এটা বাজারে?
80,000 81,000 করে।
80-81 বলতেছে, দিচ্ছেন না? না, কত হলে দিবেন এটা?
85 হলে বেচা হবে।
85 হলে বেচা বিক্রি। কয়টা আনছেন আজকে কাকা?
গরু তো মোট 19টা,
19টা আনছেন। বিক্রি হয়েছে কয়টা?
এই 2-3টার মতন বিক্রি হয়েছে।
ও মাসুদ, এটা আপনার নি কাকা? বেশ বড় শিং দেখা যাচ্ছে।
এইটি সব এটা 100 নিচে বেচা যেত না।
আপনার নি এটা?
ওই প্রথম মূল আজি অনকা হতে ভেঙে দেয়।
100-র নিচে বেচা যাবে না। দর্শক বেশ সুন্দর একটি বড় শিংওয়ালা গরুটি 100-র নিচে হবে না বলতেছে।
প্রথম মূল আজি যত ভেঙে কথা গরু কিনে হিট গেল, যদি না হার গরু কিনে হি কাজে লাগতো।
বেশ সুন্দর মাংসের গরু দেখা যাচ্ছে আমাদের এই আড্ডা বাজারে আজ। আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী আড্ডা বাজার, কুমিল্লা জেলা বরুড়া থানা। হাটটি মূলত বসে থাকে সপ্তাহে 2 দিন, প্রতি শুক্রবার এবং সোমবার। আজ শুক্রবার 31শে জানুয়ারি 2025। হাট থেকে আপনাদেরকে কিছু মাংসের গরু দেখানোর চেষ্টা করলাম। কেমন হচ্ছে আমাদের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। অনেক গরু দেখা যাচ্ছে আজকে। সোমবারের তুলনায় শুক্রবার একটু বেশি গরু উঠে থাকে। আপনারা চাইলে শুক্রবার আসতে পারেন, শুক্রবার আসার চেষ্টা করবেন।